বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কোনটার পর কোনটা প্রোডাক্ট ব্যবহার করে একটা সুন্দর মেকআপ লুক তোমরা ক্রিয়েট করবে, যেই মেকআপ লুকটা সহজে কালো হয়ে যাবে না বা অক্সিডাইজ হবে না, ফেটে যাবে না, অনেকক্ষণ স্টে করবে, লং লাস্টিং, ওয়াটারপ্রুফ হবে। আর এই ধরনের মেকআপ লুক ক্রিয়েট করে তোমরা কিন্তু যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান বা পার্টিতে অনায়াসে চলে যেতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের মেকআপ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। বন্ধুরা, মেকআপ করার আগে কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি একটা ফেস ওয়াশ দিয়ে আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আজকে আমি ইউজ করছি সেটাফিলের এই ক্লেনজারটা। সেটাফিলের এই ফেস ওয়াশ বা ক্লেনজারটা আমার স্কিনে খুব ভালোভাবে স্যুট করে, তাই আমি এটা ইউজ করে আমার ফেসটাকে ক্লিন করে নিয়েছি। তোমাদের স্কিনে যেই ফেস ওয়াশ বা যেই ক্লেনজারটা স্যুট করে সেটা দিয়ে তোমরা ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। কখনোই কিন্তু মানে ময়লা থাকলে ফেসে, নোংরা মুখে একদমই মেকআপ করবে না, ভালো করে ক্লিন করে নেবে, তারপরে কিন্তু মেকআপ করা স্টার্ট করবে। তোমরা এই ধরনের কোনো ক্লেনজার কিংবা ফেস ওয়াশ কিংবা কোনো ক্লেনজিং ওয়াইপ দিয়েও ফেসটাকে ক্লিন করে নিতে। এরপরে দেখো করতে হবে টোনিং। টোনিং করার জন্য আমি এখানে ইউজ করছি ডাবর গুলাবেরি রোজ ওয়াটার। আমি এখানে রোজ ওয়াটারকে অ্যাজ এ রোজ টোনার হিসেবে ব্যবহার করছি। যাদের কাছে টোনার আছে বা তোমাদের স্কিনে যেটা স্যুট করে সেটা ব্যবহার করতে পারো। আর যাদের কাছে টোনার নেই তারা কিন্তু গোলাপ জলকেই এইভাবে অ্যাজ এ রোজ টোনার হিসাবে ব্যবহার করে নিতে পারো। তো দেখো ফুল ফেস আমি ভালোভাবে করে অ্যাপ্লাই করে নিচ্ছি। টোনিং অ্যাপ্লাই করলে কি হয়, তোমাদের স্কিনে যে পোর্সগুলো থাকে না সেগুলো শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে মেকআপটা সহজে তেল তেলে হয় না বা ঘেমে যায় না। আর স্কিনটা কিন্তু সারাদিন হাইড্রেট থাকে, যার ফলে মেকআপটা কিন্তু অনেক ফ্রেশ দেখায়, মেকআপটা কিন্তু সারাদিন সতেজ থাকে। টোনার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে ভালোভাবে স্কিনের মধ্যে এটা অ্যাবজর্ব হয়ে যায়। তারপর করতে হবে ময়শ্চারাইজিং। আমি এখানে ময়শ্চারাইজিং করার জন্য ইউজ করছি নিভিয়া সফট ক্রিম। এটা আমার স্কিনের মধ্যে খুব ভালো করে স্যুট করে, ভীষণই লাইট ওয়েট, একদমই তেল তেলে নয়, আর স্কিনকে ভালোভাবে ময়শ্চারাইজ করে। তোমরা অন্য কোনো ময়শ্চারাইজারও কিন্তু চাইলে এখানে ব্যবহার করতে পারো, যার স্কিনে যেটা স্যুট করে সেটা ইউজ করবে। যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই তারা কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করবে, আর যাদের স্কিনটা প্রচণ্ড অয়েলি তারা কিন্তু একটা জেল বেস ময়শ্চারাইজার ইউজ করবে। যেমন ধরো প্লামের জেল ময়শ্চারাইজার আছে, Neutrogena Hydro Boost water gel, কিংবা পন্ডসের সুপার লাইট জেল আছে, প্যাকেট জেল ময়শ্চারাইজার আছে। এরকম কোনো light weight gel base moisturizer use করবে। যাদের স্কিনটা অয়েলি তারা যদি মনে করো ময়শ্চারাইজার ইউজ করবে না, তাহলে কিন্তু সেটা একদমই ঠিক হবে না, মেকআপটা স্কিনে ভালোভাবে বসবে না, মেকআপটা না খুব ড্রাই ড্রাই লাগবে আর খুব তাড়াতাড়ি কিন্তু মেকআপটা ফেটে যাবে। হ্যাঁ, তাতে খুব সহজে ক্র্যাক চলে আসবে। তো তোমরা তোমাদের স্কিন টাইপ অনুসারে কিন্তু অবশ্যই একটা ভালো ময়শ্চারাইজার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। দেখো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে ভালোভাবে স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। তারপরে আমি এখানে ইউজ করছি একটা প্রাইমার। আমি এখানে নিয়ে নিয়েছি ব্লু হেভেনের প্রাইমার। এটা একটা জেল বেস প্রাইমার। প্রাইমার ইউজ করলে কি হয়, তোমাদের পোর্সগুলো না মিনিমাইজ হয়, যার ফলে স্কিনটা না খুব স্মুথ একটা বেসে পরিণত হয়, আর মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসে, আর মেকআপটা অ্যাপ্লাই করতেও কিন্তু অনেক সহজ হয়। তার পাশাপাশি মেকআপটা কিন্তু সহজে ফাটে না বা ক্র্যাক করে না, অনেকক্ষণ স্টে করে। আর আমি যেখানে প্রাইমারটা ইউজ করছি এটা ব্লু হেভেনের প্রাইমার, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 150 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবে। অনেকে কমেন্ট করে বলো যে চোখের নিচে স্মাইল লাইন বা নাকের আশেপাশে না মেকআপটা ফেটে যায়, ভালোভাবে বসে না, তো সেইখানে কি করবে, প্রাইমারটা ভালোভাবে প্রেস প্রেস করে বসিয়ে নেবে। তার জন্য আলাদা করে এক গাদা প্রাইমার নেওয়ার কোনো প্রয়োজন নেই। যে প্রাইমারটা তোমরা নিয়েছো সেটাইকেই দেখো অ্যাপ্লাই করার পরে এরকম আঙুলের সাহায্যে প্রেস প্রেস করে সেই সমস্ত জায়গা যেগুলো ফেটে যায়, যেখান থেকে ফেটে যায় বা মেকআপটা ক্র্যাক করে যায়, এরকম আঙুলের সাহায্যে প্রেস প্রেস করে প্রাইমারটা একদম স্কিনের মধ্যে বসিয়ে দেবে, যাতে পোর্সের ভেতরে এগুলো ভালোভাবে বসে এবং যার ফলে কি হবে, তোমাদের যে মেকআপটা আছে না সহজে ফাটবে না, অনেকক্ষণ স্টে করবে, একদম ফ্ললেস লাগবে। আর প্রাইমার কিন্তু স্কিনকে প্রোটেক্ট করতেও সাহায্য করে। হ্যাঁ, মেকআপের মধ্যে আমরা সবাই জানি কিছু না কিছু কেমিক্যাল তো থাকেই, অল্প বা অল্প পরিমাণে একটু কেমিক্যাল থাকে, তো সেইগুলো কিন্তু পোর্সের ভেতর দিয়ে স্কিনের ভেতর প্রবেশ করতে পারে না, এটা স্কিনকে প্রোটেক্ট করতেও সাহায্য করে। তো দেখো যতক্ষণ প্রাইমারটা ভালোভাবে সেট হচ্ছে না, আমি আমার লিপসটাকে একটু ময়শ্চারাইজ করে নিচ্ছি। এর জন্য আমি নিভিয়ার এই হোয়াইট কালারের লিপ বামটা ইউজ করছি। তোমরা অন্য কোনো লিপ বাম ইউজ করতে পারো, কিংবা লিপ বাম যদি কাছে না থাকে তোমরা 5 টাকা দামের যে মিনি ভ্যাসলিন পাওয়া যায় সেটাকেও কিন্তু অ্যাজ আ লিপ বাম হিসাবে ব্যবহার করতে পারো। লিপ বাম ইউজ করলে কি হবে, পরে না লিপসটা ড্রাই আউট হবে না, শুকনো শুকনো লাগবে না, ভীষণই সুন্দর একটা ফ্ললেস কিন্তু লুক আসবে। লিপস্টিক অ্যাপ্লাই করার পরে লিপস্টিকটা কিন্তু ফেটে যাবে না। এরপরে দেখো ইউজ করতে হবে ফাউন্ডেশন বা মেকআপ বেস। তোমরা বিবি ক্রিম, সিসি ক্রিম বা ফাউন্ডেশন ইউজ করতে পারো। তোমাদের যে ফাউন্ডেশনটা রয়েছে তোমাদের কাছে সেটা ইউজ করতে পারো, জাস্ট টেকনিকগুলো ফলো করবে। তো আমি এখানে দেখো ল্যাকমের লিকুইড ফাউন্ডেশন নিয়েছি, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 150 টাকায় তোমরা এটা পেয়ে যাবে। আর এটা শেড হচ্ছে ন্যাচারাল মার্বেল। তো আমি এখানে হাতের মধ্যে অল্প একটু পরিমাণে ফাউন্ডেশন নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব সিসি ক্রিম। হ্যাঁ, কারণ আমি চাই আমার বেসটা না অনেকক্ষণ স্টে করুক আর ভীষণ ভালো একটা কাভারেজ দিক। শুধু যদি ল্যাকমি লিকুইড ফাউন্ডেশনটা আমি ইউজ করতাম না, তাহলে কিছুক্ষণ যাওয়ার পরে না এটা অতটা স্টে করতো না। তো তার জন্য আমি এটার মধ্যে আমি সিসি ক্রিমটা অ্যাড করছি, যাতে কি হবে এটা অনেকক্ষণ স্টে করবে আর অনেক ভালো কভারেজ কিন্তু এটার মধ্যে দেবে। তোমরা চাইলে সিসি ক্রিমের পরিবর্তে কোনো হাইলাইটার বা লিকুইড যে হাইলাইটারগুলো আসে না, কিংবা ধরো স্ট্রোব ক্রিম আসে, সেগুলোকেও ইউজ করতে পারো। তাহলে কিন্তু মেকআপটা সহজে কালো হবে না, অনেকক্ষণ স্টে করবে। তো সেই জন্যই আমি এখানে সিসি ক্রিমটা এর সঙ্গে অ্যাপ্লাই করলাম, যাতে মেকআপটা সহজে কালো না হয়, অনেকক্ষণ স্টে করে আর একটা দারুণ সুন্দর কাভারেজও পাওয়া যায়। আর সিসি ক্রিমে কিন্তু SPF 30 আছে, তো অনায়াসে তোমরা কিন্তু এটা ডে টাইমেও অ্যাপ্লাই করতে পারো। তো দেখো ফুল ফেসে আমি না প্রথমে ডট ডট করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এতে কি হবে, কোথাও কম কোথাও বেশি পড়বে না, খুব সহজে মেকআপটা ব্লেন্ড হবে আর একটা ইভেন লুক দেবে। এইবার আমি একটা বিউটি ব্লেন্ডার নিয়ে নিচ্ছি, যেটা আগে থেকেই আমি জলে ভিজিয়ে রেডি করে রেখেছিলাম, আর এটা দিয়ে কিন্তু প্রেস প্রেস করে অ্যাপ্লাই করছি। কখনোই মেকআপ ব্লেন্ড করার সময় না ঘষাঘষি বা রাব করবে না, ড্যাবিং মোশনে এরকম প্রেস প্রেস করে ব্লেন্ড করবে, একটু চেপে চেপে প্রেস করে ব্লেন্ড করবে, তাহলে কি হবে মেকআপটা না খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, সহজে ফেটে যাবে না। এই ব্লেন্ডিংটা যত সুন্দর করে যতটা একটু সময় ধরে ভালোভাবে করবে না, তাহলে দেখবে মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং হবে, মেকআপটা প্যাচি লাগবে না, কেকি লাগবে না, সহজে মেকআপটা কিন্তু ফেটেও যাবে না। তো দেখো আমি ফুল ফেসে এটাকে প্রেস প্রেস করে এরকমভাবে ড্যাবিং মোশনে মেকআপটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটা কিন্তু বিউটি ব্লেন্ডারটা আমি জলে আগেই ভিজিয়ে নিগড়ে এটাকে রেডি করে রেখেছিলাম। বিউটি ব্লেন্ডার কিন্তু কখনো ড্রাই ইউজ করবে না, সবসময় জলে ভিজিয়ে সেটা নিগড়ে ইউজ করবে। তো দেখো ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করার পরে আমি আমার গলা, কান এই বা ঘাড় এই যে এক্সপোজ জায়গাগুলো আছে না, এক্সপোজ এরিয়াগুলোতেও আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এতে কি হবে, ফেস, গলা, ঘাড় সব জায়গার রং না একই রকম লাগবে, তাতে কিন্তু মেকআপ লুকটা অনেক বেশি সুন্দর দেখাবে। ফেসের রং, গলার রং আলাদা আলাদা দেখালে না একদম ভালো লাগে না। এর জন্য যখনই মেকআপ বেস ফেসে ইউজ করবে না, গলা, ঘাড়, কান এই সমস্ত জায়গাতেও অ্যাপ্লাই করবে। এরপর দেখো আমি ইউজ করে নিচ্ছি কনসিলার। এটা হচ্ছে সুইস বিউটির কনসিলার। আমি আমার চোখের নিচে অ্যাপ্লাই করছি, যদি ডার্ক সার্কেল থাকে না এটা হাইড করে যাবে। আর আমি না এখানে হাইলাইটার হিসেবেই অ্যাপ্লাই করছি। কনসিলার দুটো কাজ করে, একটা যদি তোমাদের স্কিনের মধ্যে ডার্ক স্পট থাকে বা ধরো মেচেদা পিগমেন্টেশনের দাগ রয়েছে সেটাকে হাইড করতে, লুকোতে সাহায্য করে, আর একটা হচ্ছে হাইলাইট করতে সাহায্য করে। তো দেখো আমি আমার চোখের তলে দিয়ে দিলাম যাতে এটা ডার্ক সার্কেলকে হাইড করে দেয়। আর দেখো ঠোঁটের আশেপাশে, নোজ ব্রিজে, ফোরহেডে, চিন এরিয়ায় এই সমস্ত জায়গায় দিচ্ছি যাতে এই সমস্ত জায়গাগুলো না একটু হাইলাইট হয়। তো দেখো এটা এই যে অ্যাপ্লিকেটরটার সাহায্য দিয়েই কিন্তু আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিলাম। এইবার যে ভিজে বিউটি ব্লেন্ডারটা ছিল না, সেটার এই সরু এন্ডটা দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করবো। স্পেশালি চোখের নিচটা না এই সরু জায়গাটা দিয়ে খুব ভালোভাবে ইজিলি ব্লেন্ড হয়ে যায়। ঠিক আগের মতোই ড্যাবিং মোশনে প্রেস প্রেস করে জাস্ট ব্লেন্ড করে দেবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটা কিন্তু ব্লেন্ড হয়ে যাচ্ছে। জাস্ট প্রেস প্রেস করে খুব ভালোভাবে আমি এটাকে ব্লেন্ড করে এটাকে একদম স্কিনের মধ্যে বসিয়ে দেবো। এইবার মেকআপটাকে সেট করার জন্য বা লক করার জন্য আমি ইউজ করছি একটা কম্প্যাক্ট। আমি এখানে ইউজ করেছি মেবেলিনের ফিটমি কম্প্যাক্ট, ভীষণ অ্যাফোর্ডেবল। জাস্ট তোমরা এটা কিন্তু 200 টাকার মধ্যে পেয়ে যাবে। আর এটার শেড হচ্ছে 310। তো দেখো আমি ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি, ঠিক প্রেস প্রেস করে অ্যাপ্লাই করবে।
তাতে কি হবে, মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, মেকআপটা একদম লক হয়ে যাবে, সহজে মেকআপটা তেল তেলে হবে না, একটা ইভেন লুক দেবে। আর একটু সোয়েটিংও কিন্তু এটা অ্যাবজর্ব করে। হ্যাঁ, যাদের প্রচণ্ড অতিরিক্ত ঘাম হয় সেগুলো তো কন্ট্রোল করা যায় না, এটা তো ন্যাচারাল ব্যাপার না, কিন্তু একটু হালকা সালকা যাদের ঘাম হয় না সেটা কিন্তু এটা কন্ট্রোল করতে সাহায্য করে। তো দেখো ফুল ফেস আমি এটা ভালোভাবে একদম প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে মেকআপটাকে একদম সেট করে নিচ্ছি। আর আমি এখানে যে ব্রাশটি ইউজ করছি সেটা হচ্ছে মার্সের ব্রাশ, অনেকেই কমেন্ট করে বলো, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। আর ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু নেক, কান, গলা, ঘাড় সমস্ত জায়গা কিন্তু অ্যাপ্লাই করে নেবে, তাহলে একদম ইভেন টোন দেবে, মেকআপটা কিন্তু ভীষণ ন্যাচারাল দেখাবে। এবার মেকআপ বেসটা যাতে লং লাস্টিং হয়, ওয়াটারপ্রুফ থাকে, সহজে ঘেঁটে গলে ঘেমে না যায়, তার জন্য আমি দেখো এখানে দিয়ে দিচ্ছি মেকআপ সেটিং স্প্রে। এটা হচ্ছে সুইস বিউটির মেকআপ সেটিং স্প্রে, ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট 200 টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। সেটিং স্প্রে অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে অটোমেটিক্যালি এটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। এইবার দেখতেই পাচ্ছ বেসটা কতটা ফ্ললেস হয়েছে। এবার এগোবো আই মেকআপের দিকে। তো সবার প্রথমে আমি এখানে একটা আইব্রো পেন্সিল নিয়ে নিয়েছি। যারা বিগিনার্স আমি তাদের সাজেস্ট করবো তোমরা আইব্রো পেন্সিল ট্রাই করো, খুব সহজে আইব্রোটাকে ড্র করতে পারবে। তো প্রথমে দেখো স্পুলি ব্রাশের সাহায্যে আমি এটাকে আঁচড়ে নিলাম। আর সেই ধরনের আইব্রো পেন্সিল কিনবে যার পেছনে এরকম স্পুলি ব্রাশ থাকে। এটা মার্সের আইব্রো পেন্সিল, ভীষণ অ্যাফোর্ডেবল, আমি জাস্ট 60 টাকায় কিন্তু এটা পারচেস করেছি। তো ফার্স্টে দেখো আইব্রোটা আঁচড়ে সেট করে নিলাম, তারপর আমি আইব্রো পেন্সিলটাকে দিয়ে ড্র করে নিচ্ছি। কারোর যদি কোথাও গ্যাপ থাকে এই সময় কিন্তু সেই জায়গাটা তোমরা ফিল করে নিতে পারো। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা আইশ্যাডো প্যালেট। আমি এখানে নিয়ে নিয়েছি সুইস বিউটির এই আইশ্যাডো প্যালেটটা, ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট 200 টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর আজকে আমি বিগিনার্সদের জন্য ভীষণ একটা ইজি আই মেকআপ শেয়ার করব। তো সবার প্রথমে দেখো আমি এখান থেকে একটা নিউড কালার শেড নিয়ে নিচ্ছি আর আমার আইলিডের ওপর ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আউটার কর্নার থেকে ইনার কর্নারে অ্যাপ্লাই করবে, ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নেবে। তারপরে দেখো আমি এখানে আঙুলের সাহায্যে এখানে একটা গোল্ডেন গ্লিটারি শেড আছে, সেটা নিয়ে প্রেস প্রেস করে আইলিডের উপর অ্যাপ্লাই করছি। যারা বিগিনার্স না তারা খুব সহজে এইরকম একটা আই মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারে জাস্ট দুটো স্টেপে। আর এই গোল্ডেন কালার আই মেকআপ লুকটা না সব শাড়ির সঙ্গে কিন্তু অনায়াসে চলে যেতে পারে। তো দেখো খুব ইজি আই মেকআপ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এরপরে দেখো আমি ইউজ করছি আইলাইনার। আমি এখানে ইউজ করছি ল্যাকমি ইনস্টা লাইনার, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 100 টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। আর আমি না আজকে একটু বোল্ড আইলাইনার অ্যাপ্লাই করবো, এর জন্য দেখো আমার চোখের কোণে এরকমভাবে একটা ভি শেপ আমি ড্র করে নিলাম। এইবার আস্তে আস্তে এটা ছোট ছোট স্ট্রোকে সামনের দিকটা কিন্তু আমি ফিল করে দেবো। তো তাতে কি হবে, খুব সহজেই যারা বিগিনার্স না এই স্টেপটা ফলো করে একটা উইংড লাইনার কিন্তু ক্রিয়েট করে নিতে পারবে।
তারপরে আমি এখানে ইউজ করছি এই আইলাইনারটাকেই। আমি কোনো কাজল ইউজ করছি না, গরমে অনেক সময় কাজল ঘেটে যায়, তো আমি এখানে আইলাইনারটাই দেখো নিচে একদম সরু করে অ্যাপ্লাই করে নিচ্ছি যাতে একটা কাজলের মতো লুক দেয়। এরপরে যদি কারোর চোখটা খুব সেন্সিটিভ হয় না, যেমন আমার চোখের ভিতরে একটু আইলাইনার চলে গেছিলো, তাতে জল বেরোচ্ছিলো, তো যাদের কাজল অ্যাপ্লাই করার পরে চোখের থেকে জল বেরোয় না, তারা এরকম একটা ইয়ারবাডের সাহায্যে জাস্ট কোণে চেপে ধরবে, তাহলে কিন্তু জলটা অ্যাবজর্ব হয়ে যাবে আর মেকআপটা কিন্তু ঘাঁটবে না। এরপরে আমি অ্যাপ্লাই করছি মাস্কারা। মাস্কারা আমি এখানে ইউজ করেছি মেবেলিনের ক্লসাল মাস্কারা, এটাও ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট 300 টাকার মধ্যে পেয়ে যাবে। আর মাস্কারা অ্যাপ্লাই করলে না চোখটা অনেক বড় বড় ও সুন্দর দেখায়। কেউ যদি ফলস ল্যাশ অ্যাপ্লাই করতে পছন্দ করো, এই সময় কিন্তু ফলস ল্যাশেস অ্যাপ্লাই করে নিতে পারো। এরপরে দেখো আমি এখানে নিয়েছি সুইস বিউটির একটা প্যালেট, এর মধ্যে কন্ট্যুর, ব্লাশ, হাইলাইটার তিনটেই একসঙ্গে থাকে। তো আমি দেখো প্রথমে কন্ট্যুর নিয়ে নিচ্ছি আমার আঙুলের সাহায্যে, আর আমি জাস্ট নাকের দুপাশে না একটু কন্ট্যুর করব। যারা বিগিনার্স তারা দের আমি অতটা কন্ট্যুর করতে সাজেস্ট করবো না। কন্ট্যুর ইউজ করে তোমরা কিন্তু ফেসটাকে লিফট আপ দেখাতে পারো, জ লাইনটাকে শার্প দেখাতে পারো, ইভেন ডাবল চিন থাকলে সেটাকেও কিন্তু কন্ট্রোল করতে পারো। বাট যারা বিগিনার্স না, এত কিছু দরকার নেই, জাস্ট নাকের আশেপাশে এরকম একটু কন্ট্যুর অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নেবে, এতে কিন্তু তোমার নোজটা অনেকটা শার্প দেখাবে। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি ব্লাশ আর অ্যাপ্লাই করে দিচ্ছি। চিক বোনের থেকে কানের দিকে অ্যাপ্লাই করবে, একদমই গোল গোল করে ঘোরাবে না, জাস্ট হালকা হালকাভাবে এরকম ওপর দিকে ব্লেন্ড করবে। ব্লাশ অ্যাপ্লাই করলে কিন্তু স্কিনের মধ্যে না একটা ন্যাচারাল একটা পিঙ্কিশ গ্লো আসে। আর আমি সাজেস্ট করবো অল্প পরিমাণে নেবে আর সেটাকে ভালোভাবে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু মেকআপটা অনেক ন্যাচারাল দেখাবে। এরপরে আমি ইউজ করছি হাইলাইটার। যে হাইলাইটিং জোনগুলো আছে, যেমন ধরো যেখানে ব্লাশ অ্যাপ্লাই করেছো তার একটু উপরের দিকে, chin area, nose bridge, forehead, যে যে হাইলাইটিং পয়েন্টগুলো আছে না সেখানে আমি হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ হাইলাইটার অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গেই কিন্তু স্কিনের মধ্যে একটা গ্লো চলে আসছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে না একটা গ্লো নিয়ে চলে আসবে। আর এটা ছাড়াও তোমরা কিন্তু মেবেলিনের মাস্টার ক্রোম হাইলাইটার কিংবা সুইস বিউটির অনেক ব্র্যান্ড আছে, তোমাদের পছন্দ মতো ব্র্যান্ড নিতে পারো। এরপরে দেখো লিপসটাকে আমি সবার প্রথমে একটু ড্র করে নিচ্ছি। আমি এখানে ইউজ করছি মার্সের লিপ লাইনার, ভীষণ অ্যাফোর্ডেবল আর যথেষ্ট সফট, কোয়ালিটিটা ভীষণ ভালো। আর 60 টাকা দিয়ে আমি এটা পারচেস করেছি। তো দেখো ফার্স্ট লিপসটাকে ড্র করে নিলাম। এইবার আমি অ্যাপ্লাই করছি লিপস্টিক। আমি এখানে ইউজ করেছি ল্যাকমের মুজ ম্যাট লিপস্টিক। তো প্রথমে এটাকে আমি অ্যাপ্লাই করে নিলাম। তোমরা অন্য কোনো ব্র্যান্ডও ইউজ করতে পারো, এটাই ইউজ করতে হবে এরকম না। তো প্রথমে আমি একটু ম্যাট লিপস্টিক অ্যাপ্লাই করে নিলাম। এতে কী হবে, লিপস্টিকটা সহজে উঠবে না, অনেকক্ষণ স্টে করবে। তবে আমি আজকে চাই আমার লিপসটা না একটু গ্লসি গ্লসি লুক দেখাক, এর জন্য আমি এর ওপরে ল্যাকমের যে লিপ সিরাম আছে না সেটা অ্যাপ্লাই করছি। এতে কি একটা গ্লসি ভাব আসে। যেমন ধরো লিপে লিপ গ্লস দিলে যেরকম একটা শাইন আসে না, ঠিক সেরকমই শাইন কিন্তু এটা নিয়ে আসতে সাহায্য করবে। তোমরা তোমাদের পছন্দ অনুসারে লিপস্টিক বা লিপস্টিকের কম্বো ট্রাই করতে পারো। আমি প্রায় কিন্তু দু তিনটে মিক্স আপ ম্যাচ করে ইউজ করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে দেখো লাস্টে আমি আরও একবার সেটিং স্প্রে ইউজ করবো। যেহেতু এখন গরমকাল না, তো আমি তোমাদের সাজেস্ট করবো একবার বেস করার সময় আর একবার লাস্টে সেটিং স্প্রে ইউজ করো, মেকআপটা অনেকক্ষণ স্টে করবে, সহজে গুলবে না। আর এটা হচ্ছে final look, simple hair style and একটা চোকারের সাহায্যে আমি আজকের এই লুকটা কমপ্লিট করেছি। তো আজকের এই লুকটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। আর আমার মেকআপগুলো ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আজকের মতো বাস এখানেই।